আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১০টি উপদেশ সম্পর্কে জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। তিনি বিভিন্ন সময় স্বীয় সাহাবাদের বিভিন্ন বিষয়ে উপদেশ দিয়েছেন। তেমন একজন সাহাবী মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ১০টি উপদেশ দিয়েছিলেন, আর তা হল, নম্বর ১, শক্তি-সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার-পরিজনের জন্য খরচ করবে, কার্পণ্য করে তাদের কষ্ট দেবে না। কৃপণতা মুমিনের বৈশিষ্ট্য নয়, কোনো মুমিন কৃপণ হতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তির চরিত্রে কৃপণতা, ভীরুতা ও হীন মানসিকতা রয়েছে সে খুবই নিকৃষ্ট। আবু দাউদ, হাদিস নম্বর ২৫১১। নম্বর ২, পরিবারের লোকদের আদব-কায়দা শিক্ষার জন্য কখনো শাসন হতে বিরত থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, তোমরা সবাই রাখাল অর্থাৎ দায়িত্বশীল, এবং তোমাদের প্রত্যেককেই তার রাখালি অর্থাৎ দায়িত্ব পালন প্রসঙ্গে জিজ্ঞাসাবাদ করা হবে। জামি তিরমিজি, হাদিস নম্বর ১৭০৫। তাই পরিবারের লোকদের সর্বাবস্থায় আল্লাহর হুকুম পালনে উদ্বুদ্ধ করতে হবে, প্রয়োজনে শাসন করতে হবে, সব পাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। নম্বর ৩, আল্লাহ তাআলা সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তুমি তোমার নিকটাত্মীয়দের সতর্ক করো। সূরা শুআরা, আয়াত নম্বর ২১৪। এই আয়াত নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাফিয়া বিন্তু আব্দুল মুত্তালিব, হে ফাতেমা বিন্তু মুহাম্মদ, হে আব্দুল মুত্তালিবের বংশধর, আল্লাহ তাআলার পাকড়াও হতে তোমাদেরকে বাঁচানোর ক্ষমতা আমার নেই। জামে তিরমিজি, হাদিস নম্বর ২৩১০। নম্বর ৪, মাতাপিতার অবাধ্য হবে না। যদি মাতাপিতা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, তোমার রব ফায়সালা করে দিয়েছেন তিনি ছাড়া অন্য কারোর ইবাদত না করতে ও মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার করতে। তাদের একজন বা উভয়ই তোমার কাছে বার্ধক্যে উপনীত হলে তাদের উফ বলো না এবং তাদের ধমকও দিও না, বরং তাদের সঙ্গে সম্মানসূচক কথা বলো। সূরা বানী ইসরাইল, আয়াত নম্বর ২৩।
আলোচ্য আয়াতে এক আল্লাহর ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে। এরপরেই মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। এর কারণ হল, মহান আল্লাহ মানুষের প্রকৃত স্রষ্টা ও প্রতিপালক, কিন্তু মানুষ পৃথিবীতে আসার বাহ্যিক উপায় ও মাধ্যম হলেন মাতা পিতা। তাই আল্লাহর ইবাদতের নির্দেশনার পরেই মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ধরনের মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। তারা হল মাতা পিতার অবাধ্য, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী এবং দায়ুস। আর তিন প্রকার লোক জান্নাতে যাবে না: মাতা পিতার অবাধ্য, মদপানে আসক্ত এবং অনুদানের পর খোটাদাতা। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 611। নম্বর 5, ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ নামাজ ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। অর্থাৎ নামাজ বর্জনকারী আল্লাহর নিয়ামত, বরকত ও রহমত থেকে বঞ্চিত হবে। আল্লাহর ফেরেশতারা তার প্রতি অসন্তুষ্ট হন, তার দোয়া কবুল হয় না, তার চেহারার নূর উঠে যায়, তার জীবিকা সংকীর্ণ করা হয়, ফলে সে ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ বর্জনকারীর ব্যাপারে কঠিন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। সহিহ মুসলিম, হাদিস নম্বর 148। তাই কোনো মুসলিম ইচ্ছাকৃত ফরজ নামাজ ত্যাগ করতে পারে না। নম্বর 6, মদ পান থেকে বিরত থাকবে, কেননা তা সব অশ্লীলতার মূল। মাদক শুধু ব্যক্তিকে নয়, তার গোটা পরিবারকে ধ্বংস করে দেয়, সমাজে তাদের মাথা নিচু করে দেয়, মানুষকে অশ্লীলতার দিকে ঠেলে দেয়। এ ধরনের অভ্যাস জীবনের সফলতার অন্তরায়। যারা এগুলো ত্যাগ করতে পারে না তারা সফল হতে পারে না। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা দেবী ও ভাগ্য নির্ধারক তীরসমূহ তো নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা মায়েদা, আয়াত নম্বর 90। নম্বর 7, সাবধান, আল্লাহর নাফরমানি ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়ে যায়। মহান আল্লাহ ইরশাদ করেন, তোমরা প্রকাশ্য ও গোপন পাপ বর্জন করো। যারা পাপ করে অচিরেই তাদেরকে পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। সূরা আনফাল, আয়াত নম্বর 120।
নম্বর ৮, জিহাদ থেকে কখনো পালিয়ে যাবে না, যদিও সব লোক মারা যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা আল্লাহর পথে লড়াই করে, অতএব তারা মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে এ সম্পর্কে সত্য ওয়াদা রয়েছে, আর নিজ ওয়াদা পূরণে আল্লাহর চেয়ে অধিক কে হতে পারে? সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও এবং সেটাই মহাসাফল্য। সূরা তাওবা আয়াত নম্বর ১১১। নম্বর ৯, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, পলায়নপর হবে না। মহামারী প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করলেন এবং বললেন যে গজব বা শাস্তি বনি ইসরাইলের এক গোষ্ঠীর উপর এসেছিল তার বাকি অংশই হচ্ছে মহামারী। অতএব কোথাও মহামারী দেখা দিলে এবং সেখানে তোমরা অবস্থানরত থাকলে সে জায়গা থেকে চলে এসো না। অন্যদিকে কোনো এলাকায় এটা দেখা দিলে এবং সেখানে তোমরা অবস্থান না করলে সে জায়গায় যেও না। জামে তিরমিজি হাদিস নম্বর 1065। নম্বর 10, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। শিরক অত্যন্ত জঘন্য অপরাধ। মহান আল্লাহ পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় বান্দাকে শিরিকের ব্যাপারে সতর্ক করেছেন এবং শিরিক থেকে বেঁচে থাকার আদেশ করেছেন। ইরশাদ হয়েছে, তোমরা ইবাদত করো আল্লাহর, তার সঙ্গে কোনো কিছুকে শরিক করো না। সূরা নিসা আয়াত নম্বর 36। শিরিক অমার্জনীয় অপরাধ। মহান আল্লাহ শিরিককারীকে ক্ষমা করেন না। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শিরিক করাকে ক্ষমা করেন না। সূরা নিসা আয়াত নম্বর 48। তাই আমাদের উচিত শিরিক থেকে মুক্ত থাকার সর্বোচ্চ চেষ্টা করা, এমন কাজ বর্জন করা যাতে শিরিকের আশঙ্কা থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জীবনে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 10টি উপদেশ বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.